দেখে ভয় লাগছে। Oh my God, oh my God. বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার জেঠু এখানে পুকুর খুঁড়ছে, তো আমি আজকে দেখতে আসলাম। আর এইটা আমার ভাই, আর ওই যে ওই সাইড আমাদের বাড়ি। দেখো কত বড় পুকুর এখানে খুঁড়ছে। আর এইভাবে কারা কারা দেখছো পুকুর খোঁড়া? আমি আগে দেখেছি জিসিবি গাড়িতে পুকুর খুঁড়তে, ফার্স্ট টাইম দেখলাম এইভাবে ট্রাক্টরের মতো। কি যেন কি ভাই, কি বলো ওটাকে?
লাভেলা।
কি ল্যাবেলার?
লাভেলা।
হ্যাঁ, এইভাবে দেখছি। আর গাড়িগুলো কি ভয়ঙ্কর ভাবে উঠছে, দেখে মনে হবে গাড়িগুলো পড়ে যাচ্ছে, কিন্তু পড়ে যাবে না। আর দেখো কিভাবে নামছে। এ কয় বিঘা রে জমি?
5 বিঘা জমি।
আর জল না কি, জল না কি বল, জলের জায়গাটা
জল জায়গাটা 4 বিঘা।
4 বিঘা। আচ্ছা, দেখো কত সুন্দর করে মাটিগুলো এখান থেকে নিয়ে এই বাচ্ছে। এটা কি বলে ভাই এই জায়গাটা?
পার।
পার পার বাচ্ছে। আর দেখো কত সুন্দর লাগছে, আর সঙ্গে সেই মিউজিক দিয়েছে, বাহ। আচ্ছা, এখানে দড়ি, একটা দড়িতে টানছে না কিছু একটা করছে, যাই হোক। আর কত সুন্দর লাগছে সবকিছু দেখতে। আর দেখো প্রত্যেকটা ট্রাক্টরের মধ্যে কিন্তু একটা করে সাউন্ড লাগিয়ে দিয়েছে, ঠিক আছে। আর কি বাবা, দেখো সেই অবস্থা একদম। আর দেখতে পাচ্ছ, মানে দেখে মনে হচ্ছে পড়ে যাবে, কিন্তু না, প্রত্যেকটা গাড়িতে আলাদা আলাদা সাউন্ড, আর সেইভাবে গাড়ি চালাচ্ছে আর এনজয় কাজ করে যাচ্ছে সবাই, মানে সবাই এই সাইডেও আছে। ই বাবা, ই বাবা, দেখে ভয় লাগছে। Oh my God, oh my God, my God.
লাস্টে মানুষ লাগবে।